Howrah Amta local will leave platform number thirteen. তিন আট নয় শূন্য পাঁচ আট হাওড়া আমতা লোকাল তেরো নম্বর।
আমাদের জার্নি এখান থেকেই স্টার্ট হচ্ছে। সকাল সাড়ে পাঁচটা নাগাদ আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। তো হাওড়ায় এসে আমরা বাস ধরে নিয়েছি, যাব ধর্মতলা। আর ধর্মতলা থেকে আমরা মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে বাস ধরবো। তো চলো এখন মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে বাসটা ধরি।
Turn it to an ocean, let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not.
জানো তো আমাদের না বাস জার্নিটা ছিল মোটামুটি আমার ভীষণ হেকটিক লেগেছে। প্রথমত বাসের কন্ডিশন খুবই খারাপ, মানে এসি বাস হলেও এত বাজে বাসের কন্ডিশন দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, তিন সাড়ে তিন ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছালাম তোমার চাউলখোলা মোড়ে। অ্যান্ড এখান থেকে আমরা অটো নিয়ে নিয়েছিলাম, যাব রিসর্টের দিকে আমাদের। আমি আস্তে আস্তে পরে রিসর্টের নামটা বলছি, কারণ আমি এখনও জানি না যে আমরা কোন রিসর্টে যাব, তার জন্য আমি নিজেই জানি না, তো তোমাদেরকে কী জানাবো। যাই হোক, এখন চলো টোটো করে যাচ্ছি আমরা রিসর্টের দিকে। রিসর্টে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
And do nothing at all. So what, so what? If you're stupid, then you know it's nothing wrong. But you and me got a whole lot of me.
আর দেখতে দেখতেই আমরা এসে গেছি হোটেল ডায়মন্ড গ্লোরিতে। হোটেলটা আমার খুব একটা যে ভালো লেগেছে তেমনটা না, মোটামুটি। মানে এখানকার অ্যাম্বিয়েন্স আমার যেটা ভালো লেগেছে, অ্যাম্বিয়েন্স ভালো লেগেছে এখানকার। আর ব্যবহার, মানে কিছু প্রবলেম হলে পরে সঙ্গে সঙ্গে স্টাফ এসে সলভ করে দিচ্ছে। তো আমাদের রুম নাম্বার ছিল তিনশো ছয়, আর আমাদের সাথে যে এসেছিলো তাদের রুম রুম নাম্বার ছিল তিনশো পাঁচ। তো এই আমি রুমে এবার এন্ট্রি করব। রুমটা আমার খুবই ভালো লেগেছে, ফার্স্টে আমি দেখে নিয়েছিলাম, তারপর আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল সোফা, সামনে টেবিল, আর এখানে আমার সোফার মানে যে ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। এই যে একটা বিশাল বড় সাইজের বেড, তার পাশে আমার ফেভারিট মিরর, আর এখানে একটা ছিল তোমার টিভি ইউনিট, টিভি ছিল। আর এইটা হচ্ছে বাথরুম। বাথরুমে একটা ইউএসপি আছে যেটা আমার মারাত্মক লেগেছে, সেটা হচ্ছে বাথ টব। আমি তো সত্যি বলছি, এতগুলো হোটেলে গেছিলাম, আমি কোনোদিনও বাথ টব দেখিনি হোটেলে, এই ফার্স্ট। যাই হোক, তো এখানে তার পাশেই একটা ছিল কাবার্ড। কাবার্ডে ওই যা থাকে আসলে ব্ল্যাঙ্কেট ছিল, আর পরে সেগুলো আমরা আমার ব্যাগে ভরে দিয়েছি। তো এখানে একটা বড় সাইজের কাবার্ড আছে, কাবার্ডে এখন সেরকম কিছু নেই, ওই যে বললাম না একটা ব্ল্যাঙ্কেট আছে নিচে। আর কাবার্ডের ঠিক অপোজিটে আছে একটা বিশাল বড় মিরর, যেটা আমার ড্রিম। মানে আমি ভেবেইছি কখনো আমি যদি আমার ড্রেসিং এরিয়া করি তো আমি এরকম বড় একটা সাইজের মিরর করব।
Everyone, welcome back to the channel and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ মাঝে কিছু ভিডিও করাই হচ্ছিল না, কি টপিকের ওপর ভিডিও করব কিছু বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, অনেক দিন বাড়িতে বসেছিলাম, তারপর হঠাৎ একটু মনে এলো কোথাও তো যেতে হবে। তো সেই বলা তাড়াতাড়ি করে সব কিছু বুক টুক করে আমরা চলে এসেছি সেই জায়গায়। কোন জায়গায় এসেছি সেটা দেখার জন্য তোমাদের পুরো ব্লগটা চেক করতে হবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। জানি অনেক দেরিতে দেরিতে ভিডিও দিচ্ছি, বাট কিছু করার নেই, আমি কিছু বুঝতে পারছি না কিসের কিসের টপিকের ওপর আমি ভিডিও দেবো। তো I hope ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে, আর আমিও চেষ্টা করবো সেরকম ভালোভাবে ভিডিও করার। তো ভিডিওটা চেক করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। রেডি হয়ে গেছি, যাবো আমরা পুলে। আজকের দিনটা আমরা থাকবো, আগামীকাল থাকবো, দেন শনিবার দিন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমরা এখন আছি মন্দারমণিতে, আর আমি শুভম আর শুভমের কলিগ তার ওয়াইফ যাবে পুলে। তো চলো এখন যাই তাড়াতাড়ি পুলে, পুলে গিয়ে একটু মজা মস্তি করবো। আমি হয়েও গেছি এখানে, আর এখানে আরেকজন ল্যাদ খাচ্ছে, তাকে তাকে না দেখালেও হয় যে ঠিক আছে। চলো এখন তাড়াতাড়ি যাই, গিয়ে পুলে যাব, পুলে গিয়ে ফাটিয়ে এনজয় করবো। চলো তোমরাও আমার সাথে চলো, অ্যান্ড তোমরাও আমার সাথে ভিডিওটা কমপ্লিট করো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can, we can do nothing, do nothing at all. So what, so what?
If you're stupid, then you know there's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
So তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন আপাতত চলে এসেছি সুইমিং পুলে, আর সাথে আছে আমাদের দাদা অ্যান্ড বৌদি। আমি তোমাদের সাথে সেটা পরে আলাপ করাবো। তো যাই হোক, আজকে ওয়েদারটা ফার্স্টে যখন এসেছিলাম, আরে এদিকে আমি ফার্স্টে যখন এসেছিলাম এত রোদ, সেটা তোমরা দেখেইছো আগের ক্লিপসে। আর এখন ওয়েদারটা পুরো ডিফারেন্ট হয়ে গেছে, এত সুন্দর, মানে পুরো কালো করে গেছে মেঘটা, খুবই ভালো লাগছে, মজা করছি, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এখন একটুখানি মজা করে দেন লাঞ্চ করবো। লাঞ্চ এখনো হয়নি আমাদের, ইভেন ব্রেকফাস্টও আমি করিনি কিছু। কি হলো? যাই হোক, এখনো আমি লাঞ্চও করিনি, এখন দেরি আছে লাঞ্চ করতে। তো চলো এখন তাড়াতাড়ি করে একটুখানি একটু মজা মজা করে নিই, তারপরে লাঞ্চ করবো। লাঞ্চের সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake
Fresh হয়ে নিয়েছি, এখন যাব একটু লাঞ্চ করতে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, মানে যেমন ওয়েদার চেয়েছিলাম ঠিক সেরকমটাই ওয়েদার পেয়েছি। আর এখান থেকে তো আমি স্পষ্ট পুরো সমুদ্রটা দেখতে পাচ্ছি, দারুণ লাগছে। বলো আজকে তোমার ওয়েদারটা কিরকম লেগেছে? ওর কোনোদিনও কথা শুনতে পারবে না গো। যদি ফিউচারে আমি আরও ভ্লগ নিয়ে যদি মানে যদি মনে হয় যে আমি আরও প্রপারলি ভ্লগিংটা স্টার্ট করব, তখন তুমি আমার হাজব্যান্ডকে তোমরা ওকে ইনভলভ হতে দেখবে। তার আগে আমি নিজেই শিওর না যে সে কি করবে। তো চলো এখন আমরা রেস্টুরেন্টের দিকে যাই, দেখি কি পাওয়া যায়। অনেক দেরি হয়ে গেছে আজকে, জানো তো, অনেকটা দেরি হয়ে গেছে, মানে জাস্ট আজকে ভাবতে পারিনি এতটা দেরি হয়ে যাবে। তো এখন চলো যাওয়া যাক এখন খেতে গিয়ে। কি খাবে আজকে তোমার ওখান থেকে? ভাত খাবো। তো চলো এখন যাই রেস্টুরেন্টের দিকে।
now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
এখন বাদে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এখন চতুর্দিকটা পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না, ঠিক আছে? তো তার কারণ হচ্ছে যে এখন ডিনারের জন্যে শুভম আর দাদা গেছে ডিনারটা আনতে। কি হয়েছে বলতো, এখানে বললাম না এত বৃষ্টি হয়েছে, ফার্স্টে ভেবেছিলাম আমরা গিয়ে রেস্টুরেন্ট থেকে ডিনার করে চলে আসবো। তা এবার যে দাদা এসে তার না একটা ছোট্ট বেবি আছে, সেও এসেছে। এবার বৃষ্টি পড়ছে, এবার আমাদের ছাতাগুলো না পুরো নষ্ট হয়ে গেছে। তো তার জন্যেই আরও ওই জন্য আরও প্ল্যান করা হলো যে শুভম আর দাদা গেছে, ওখান থেকে ডিনারটা কালেক্ট করবে, আসবো। এখন যাই ওপরে গিয়ে একটুখানি আড্ডা মারি, তারপরে দেখি কি করি না করি সেটা সবটাই তোমরা জানতে পারবে। আর মনের মধ্যে জানো একটা কোথাও না কোথাও টেনশন আছে, যেহেতু অনেক দিন পর আমি ভিডিও স্টার্ট করেছি, তো দেখা যাক কি হয়। পজিটিভ ভাইবস তো আছে মনের মধ্যে। আর যেটা বলার যে তোমরা পাশে থেকো, তোমরা পাশে না থাকলে পরে হয়তো আমি এগোতে পারবো না। তো যাই হোক, সাপোর্ট করো, এইভাবেই পাশে থেকো। আর আমার ব্লগগুলো চেক করতে থাকো, কেমন লাগছে না লাগছে সেগুলো সবটাই জানিও। তো চলো, হাঁপিয়ে গেছি সিঁড়িতেই উঠতে উঠতে। তো দাদার শুভ আমার দাদা ডিনার আনুক, ডিনারে কি আছে না আছে দেখি, দেন রুমে গিয়ে কথা হচ্ছে। এই জন্যে ক্যামেরাটা আমি আরেকবার অন করলাম। কিছু কথা আছে আমার তোমাদের সাথে যেগুলো একটু শেয়ার করতে চাই। যেটা হচ্ছে যে দেখো, আমি তো ভ্লগিং তো আমি সেইভাবে মানে সেরকমভাবে তো আমি স্টার্ট করিনি ফার্স্টে। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা সবাই জানো আমি ফার্স্টে ফার্স্টে টুকটাক টুকটাক ভিডিও দিতাম, দেন আমি মেকআপের ভিডিওতে এসেছিলাম। বিয়ের পর আর সেরকমভাবে আমি ভাবিনি কি করবো এখনও।
তো এই নিয়ে দোনোমোনো দোনোমোনো চলছে। এবার তোমাদের যদি আমার ভ্লগিং ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লাগে দেখতে, তো সেখানে তোমরা আমাকে জানিও যে আমি কি ভ্লগিংটা প্রপারলি করব, কারণ আমাকে সবাই বলছে যে ভ্লগিংটা আবার স্টার্ট করতে, আবার ভালোভাবে স্টার্ট করতে। তো আমি বুঝতে পারছি না যে কি করব। এবার তোমরা যদি আমার সাথে থাকো তো অবভিয়াসলি আমি তো মানে একটু তো গ্রো করবো। গ্রো করার থেকে বড় কথা এত মানুষের ভালোবাসা পাই দেখি, আমার খুব ভালো লাগে। পার্সোনালি নিজে আমার ভিডিও করতে ভালো লাগে। সব থেকে বড় কথা হচ্ছে যে যেখানেই যাই না কেন আমি আমার ভালো লাগে এরকম টুকটাক টুকটাক ভিডিও করতে, জিনিস মানে মার্কেট এক্সপ্লোর করতে আমার ভালো লাগে, সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। এবার তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি অবশ্যই চ্যানেলে ভিডিও দেবো, অবশ্যই দেবো। সেটা এবার তোমরা আমাকে জানিও যে তোমরা কি আমার ভিডিও দেখতে পছন্দ করো কি করো না, সেটা তো তোমরা আমাকে কমেন্টে জানিও। আর চেষ্টা করবো এবার থেকে আমি টুকটাক টুকটাক কিছু ব্লগিং মানে ব্লগ দেওয়ার চেষ্টা করব। ট্রাইপডটা নেই তো ভীষণ প্রবলেম হচ্ছে, ভীষণ প্রবলেম হচ্ছে। তো এই এই কিছুই শেয়ার করার ছিল। আর ইউটিউবে জানো তো রিচ ডাউন হয়ে যায়, কারণ কন্টিনিউ ভিডিও না পোস্ট করলে পরে একটুখানি প্রবলেম হয়। তো সেখানে তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি সাপোর্ট একটু পেলে পরে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কতটা আওয়াজ শুনতে পাচ্ছ কি জানি না, এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো আমাদের ডিনার এসে গেছে, ডিনারে আছে রাইস চিলি চিকেন। ও জাস্ট এইমাত্র এলো। এতক্ষণ বলছিলাম না যে এসি চলছে না, এসি চলছে না, চলছিল না, আসলে এখানে না কিছু ট্রান্সফরমার বাস্ট করেছিল, তো প্রত্যেকটা রুমের এসি এখানে বন্ধ ছিল। তো যাই হোক, এখন এসি অন হয়ে গেছে, ঘরটা এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো আমরা এখন এটার মধ্যে কি আছে, আচ্ছা কোকটা আছে। তো এখন আমরা ডিনারটা কমপ্লিট করবো। ডিনার কমপ্লিট করে ফ্রেশ হয়ে ভিডিওটা শেষ করার আগে আবার আমি তোমাদের সাথে কথা বলছি। তো চলো এখন ঝটপট ঝটপট করে ডিনারটা কমপ্লিট করে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই গেছিলাম একটু ব্রেকফাস্ট করতে। তো কালকে রাতে না আমি আর ব্লগটাকে এন্ড করতে ভুলে গেছিলাম, জাস্ট এডিট করতে বসেছি, তখন আমি ক্লিপস দেখছি, ক্লিপস চেক করছি যে কী হলো, আমি শ্যুট তো করেছিলাম বাট জানি না কি হয়েছে। তো ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। আজ থেকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট হবে, যেটা তোমরা কালকের ব্লগে দেখতে পারবে। তো আমার যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে পরবর্তী সময় ভিডিওটা সর্বপ্রথম তোমরা দেখতে পাও। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।